নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা না স্টেশন থেকে শুরু করলাম, কারণ যেদিনকে আমার ট্রেন ধরার তাড়া থাকে সেই দিনকেই আমার ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে যায়। পরে গিয়ে বড়ি করে রেডি হয়ে খেয়ে দিয়ে চলে এসেছি স্টেশনে। সেই জন্য ব্লগটা স্টেশন থেকেই শুরু করতে হলো।
ফুল
ফুলিয়া থেকে আমরা দুজনে গেলেও ও বাইরেটাকে চলে গেছিল ওর কাজে, আর আমি তো রানাঘাটে নেমে পড়েছিলাম। আর আসতেই ওর সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, ও ট্রেনটা আগে ঢোকে, কিন্তু আমার ট্রেন তো আমাকে প্রত্যেকটা দিন লেট করিয়ে দেয়।
ও
তাই জন্য আমি আবার স্টেশনে নেমে ওকে খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টের পর ওকে খুঁজে পেয়েছিলাম। সাবের ভেতরটা এতটাই ঠান্ডা ও কোথায় যাচ্ছে এটাই দেখো তোমাদের বলিনি।
যে মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি।
এত গল্প করতে ভালোবাসি না আমি, একবার একটা টপিক পেলেই হলো। আমার বলার প্রয়োজন নেই, তোমরা এতক্ষণে গেস করেই নিয়েছো যে আমি কলেজে যাচ্ছি। দুজনের কাছে দুটো ছাতা থাকা সত্ত্বেও এই একটা ছাতাতে কুড়ো কুড়ি করে দুজনে যাওয়ার না মজাটাই আলাদা। এই যে ইনি এত ফুল ভালোবাসে, রাস্তায় যেখানেই সুন্দর ফুল গাছ দেখে সেখানেই ও আটকে পড়ে।
নিজেকে
এই টাইমটা আমার ভীষণ অসহায় লাগছিল। এত বড় ক্লাসরুমে শুধু আমি আর ও একা একা বসে আছি, মানে ভাবতে পারো কেউ নেই। আমার স্যাড স্যাড লাগছিল বলে এখানে আবার ও আমাকে একটা ফুল দিয়েছিল। ঘরে তো কেউ নেই, আমি আর ও একদম বোবার মতন বসে আছি। মনটা ভালো লাগছিল না বলে ও আবার আমার মন ভালো করার জন্য আমাকে নিউজ পেপার পড়ে শোনাচ্ছিল। আমাদের এই ডিপার্টমেন্টে অন্য ডিপার্টমেন্টের তুলনায় স্টুডেন্টস অনেকটাই কম, আর আমাদের ফুলিয়া থেকে একটা স্টুডেন্টসও নেই যে এই সাবজেক্টটা নিয়েছে। একা একা বসে এটাই ভাবছিলাম যে ও যদি আজকে না আসতো আমি কি করতাম একা একা জানি। আর এইদিকে দেখো সোশ্যোলজি ডিপার্টমেন্ট আছে, কিন্তু কোনো স্যার ম্যাডাম তুমি এখানে পাবে না। ভাবতে পারছো, এই কারণেই আমার এই কলেজটা নেওয়ার ইচ্ছা ছিল না। এটাই ভাবি কি হলো, এত রাত জেগে পড়াশোনা করে 12-এ ভালো রেজাল্ট করে আমরা এসে বসেছিলাম। আর আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, ওর বাড়ি তো রানাঘাটি, ওর কোনো প্রবলেম হয় না, যখন বলি তখনই ও চলে আসে। তো আমরা বলছিলাম যে একা একা আছি, আসবি তুই তো, বলার সাথে সাথে 5-10 মিনিটের মধ্যে চলে এসেছি। দেন একটা থেকে আমাদের মেজর সাবজেক্টের ক্লাস ছিল, 1 ঘন্টা মতন ক্লাস করার পর একটু ছবি টবি তুলি, সাথে ভিডিও করেছিলাম, যেটা তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। শুরু থেকে মনে হচ্ছিল যে আজকে কলেজে আসাটাই বেকার হয়েছে, পুরো দিনটাই আমার বেকার গেল। কিন্তু ক্লাস করার শেষে আর এটা একবারের জন্য মনে হয়নি। দেন কলেজ থেকে বেরিয়ে ছুটতে ছুটতে স্টেশনে এসে পৌঁছাই, কারণ ও ট্রেনের টাইম হয়ে গেছে আর আমাকে এখন আধ ঘন্টা 45 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে স্টেশনে। মানে আমাদের ক্লাসটা এমন একটা সময় শেষ হয়, আগের ট্রেনটাও মিস হয়ে যায় আর পরের ট্রেনটার জন্য আধ ঘন্টা ওয়েট করে থাকতে হয়। আমি আবার আরেকটা বান্ধবী পেয়ে গেছিলাম, এই যে এই ঠাম্মিটা কি সুন্দর গল্প করছিল আমার সাথে। ট্রেন থেকে নেমে এক গ্লাস আখের রস খেয়ে চলে আসি বাড়িতে, প্রচণ্ড খিদে পেয়েছে।
তাড়াতাড়ি
স্নান ধান করে পুজো দিয়ে আমি চলে আসি খেতে। আর আজকের মেনুটা অসাধারণ ছিল, ফ্রাইড রাইস, ছানার কোপ্তা, একটা ভাজা আর সাথে চাটনি পাঁপড় দুটোই ছিল। মাই নিজে হাতে খাইয়ে দিয়েছিল। আর তারপর এখানে আমাকে লেবু কেটে দিয়েছিল। খাওয়া দাওয়ার পর না আমি ঘুমিয়ে পড়েছিলাম। দেন সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু ক্যাফেতে, অনেক দিন কোথাও বেরোনো হয় না, তাই একটু হাওয়া পরিবর্তন করতে এই আর কি। আর না বেরোনোর আরও একটা বড় কারণ হলো একজনের টাইম হলে আরেকজনের টাইম হয় না। যাক গিয়ে আজ একটা ভালো দিন, যাই হোক সবার টাইম হয়েছে আজকের দিনে। আর এখানে না ও আমার একটা সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম, তো তখন ভিডিও করতে ব্যস্ত ছিলাম, তো সেটাই আবার ও দেখাচ্ছিল। আর একটা জিনিস হয়তো তোমরাও রিয়েলাইজ করবে, স্কুল লাইফের ফ্রেন্ডগুলো না একটু বেশি স্পেশাল হয় কলেজ লাইফের ফ্রেন্ডের থেকে।
আজ
অনেক দিন পর সেই আগের মতন হাসি মজাই আর কি দেন ফোকাস করলাম আমরা আমাদের খাবারের দিকে।
হলো।
আর এই খাবারটা পাওয়াটা যে কতটা ভাগ্যের ব্যাপার, দীর্ঘ 1.5 ঘন্টা মতন আমাদের ওয়েট করিয়েছিল, তারপরে আমাদের দিয়েছিল। আলো নেই বলা ভুল, আলো আছে, কিন্তু যেই যেই দিকগুলোতে আলো আছে সেই যেই দিকগুলোতে মানে আলো থাকাও যা না থাকাও তাই। এই যেমন ধরো আমার মাথার পেছনে এমনভাবে রয়েছে না আলোটা মাঝে মাঝে রিফ্লেক্ট করছে। আর সেদিনকে তো প্রচুর ছবি তুলেছি, আর খেতে খেতে খাওয়ার থেকে কম হাসি হচ্ছিল আমাদের মধ্যে বেশি। ওরা সবাই কোন পুরনো পুরনো এমন এক একটা টপিক তুলে তুলে নিয়ে আসে যে না হেসেও পারি না। তো কথা বলতে বলতে খাবারটা শেষ করতে টাইম লেগেছে আমাদের 20 মিনিট। আর আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই ছুটতে গেছিলাম বিলটা পেমেন্ট করতে, কারণ অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, এত দূর আবার আমাদের যেতে হবে। আমাদের তিনজনের গ্রুপে তার মধ্যে থেকে দুজনের বাড়ি একই দিকে, শুধু এনার বাড়িটাই একটু দূর, এই কারণে ওকে নিয়ে টেনশন হচ্ছিল যে একা একা রাত হয়ে গেছে কি করে যাবে। তো সবাই ঠিকঠাক মতনই বাড়ি পৌঁছে গেছিলাম। দেন এসে দিদুনের সাথে ভিডিও কলে গল্প করতে করতে আর ল্যাপটপে কার্টুন দেখতে দেখতে ভাইয়ের সাথে ডিনারটা কমপ্লিট করে নিই। তো আজকের মতন এখানেই এন্ড করছি, টাটা।